ডিগ্রি বা অনার্সে পড়াকালীন সময়ে কিভাবে সরকারি চাকরির প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে পারেন। আমার ইনবক্সে আমি প্রচুর পরিমাণ প্রশ্ন পাই এরকম যে ম্যাম, আমি first year, second year, third year বা ফোর্থ ইয়ারে পড়ি, আমি এখন থেকে কিভাবে BCS বা অন্যান্য সরকারি চাকরির জন্য প্রস্তুতি নিতে পারি, কি কি বই পড়বো, ম্যাম একটু যদি সাজেস্ট করতেন। আবার অনেকে যদি আমাকে জিজ্ঞেস করেন আপনি যে ম্যাম আপনি ঠিক কখন থেকে পড়া শুরু করেছিলেন, আমি সত্যি করে আনসার দিব যে দেখেন, আমি কিন্তু লিটারেলি অনার্স যখন থার্ড ইয়ারের শেষের দিকে পড়তাম তখন থেকেই আমার ফ্রেন্ডরা পড়তো, সেই দেখা দেখি টুকটাক পড়াশোনা শুরু করি, বাট অত সিরিয়াসলি না, জাস্ট একটা একটা করে বই কিনে টেবিলের পাশে রাখা, আমার একাডেমিক পড়ার পাশাপাশি ওই চাকরির পরীক্ষার বইগুলোও রাখা, প্লাস একটু উল্টায় পাল্টায় দেখতাম আর কি। বাট পরীক্ষার আগে 3 মাস বা সার্কুলার দেওয়ার পর, অ্যাপ্লাই করার পর থেকে খুব সিরিয়াসলি পড়ছি। বাট আগের যে পড়াগুলো আমি অল্প অল্প করে আস্তে আস্তে কচ্ছপের গতিতে দেখেছি, ওইগুলা কিন্তু আমার চাকরির প্রস্তুতিতে আমাকে অনেক অনেক হেল্প করছে বা প্রতিযোগিতায় অনেক এগিয়ে রেখেছে। তো আপনাদেরকে আজকে আমি এই ভিডিওতে সেই বইগুলির নামই বলবো যেই বইগুলি আপনি এখন থেকে অনার্স বা ডিগ্রির পাশাপাশি আপনার একাডেমিক পড়ার পাশাপাশি যদি পড়েন, তাহলে আপনার যে স্বপ্ন পূরণ বা আপনি যে একটা প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশগ্রহণ করবেন, সেখানে আপনি অনেকটাই এখন থেকে প্রিপারেশন নিয়ে এগিয়ে থাকতে পারবেন। আচ্ছা, আর এই বই নিয়ে হচ্ছে আপনারা খুব বেশি কনফিউশনে ভোগেন, সে বিষয়ে আমি একটা কথা বলতে চাই যে দেখেন, আজকের ভিডিওতে আমি যেই বইগুলির কথা বলবো, আপনি যদি এই বইগুলি কিনে টাকা ব্যয় করেন, আপনার টাকাটা নষ্ট যাবে না, পানিতে ফেলানো যাবে না, এতটুকু গ্যারান্টি আমি আপনাকে দিতে পারি। আর বাজারে অনেক বই আছে জানি, এই কারণেই আপনারা খুব বেশি কনফিউজড, বাট আপনি যেহেতু একটা চাকরি পেতে চান, তার কারণেই যে কোনো বইকেই আপনি কখনো মনে করবেন না হচ্ছে যে এটা হচ্ছে ভালো না বা ভালো। প্রত্যেকটা বইয়ের একটা বিশেষ কোনো দিক থাকে এবং এটা হচ্ছে আপনার নিজের উপর একটা ইনভেস্টমেন্ট, যে আপনি আপনার নিজের স্কিল বাড়ানোর জন্য চেষ্টা করতেছেন। যারা আমার ভিডিও নতুন দেখছেন তাদের জন্য বলি, আমি খাদিজা আক্তার। আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আপনাদের জন্য আমি ক্যারিয়ার রিলেটেড কন্টেন্ট তৈরি করি। আপনারা যারা প্রথমবারের মতো দেখছেন, আমাকে সাপোর্ট করে আমার সঙ্গে থাকবেন, পেজে ফলো দিয়ে বা ইউটিউবে সাবস্ক্রাইব করে আমাকে আপনার কমেন্টটি অবশ্যই জানাবেন। তো শুরু করা যাক। প্রথমেই বলে নেই যে এই ভিডিওর শেষে আমি একটা এক্সট্রা পার্ট রেখেছি আপনাদের জন্য, সেটা হচ্ছে আপনাদের জন্য একটা রুটিন সাজেস্ট করেছি যে যারা এখন ডিগ্রি বা অনার্সে পড়ছেন কিভাবে আপনারা আপনার একাডেমিক পড়ার পাশাপাশি প্রতিদিন একটু একটু করে হচ্ছে এই রুটিন ফলো করে চাকরির পড়াশোনাটা কন্টিনিউ করতে পারেন। আপনারা যেহেতু এখন স্টুডেন্ট অবস্থায় আছেন, তো আপনাদের হাতে অনেক সময় আছে এবং আপনারা অবশ্যই বিষয়ভিত্তিক আলাদা আলাদা প্রস্তুতি নেবেন। তাহলে কি হবে, বিষয়ভিত্তিক আলাদা আলাদা প্রস্তুতি নেয় যারা, তারা কিন্তু সব সময় প্রতিযোগিতামূলক পরীক্ষায় অনেক এগিয়ে থাকে। তো এই কারণে কি কি সাবজেক্ট এখন পড়বেন সেই বিষয়টা আমি একটু হাইলাইট করতে চাই। মূলত বাংলা, ইংরেজি এবং গণিত, এই তিনটা বিষয় হচ্ছে এখন হাইলাইট করবেন, আপনার পড়ার ক্ষেত্রে গুরুত্ব দিবেন। আর যখন আপনি ফোর্থ ইয়ারের শেষের দিকে যাবেন তখন সাধারণ জ্ঞান পড়বেন। কারণ হচ্ছে যে সাধারণ জ্ঞানের টপিকস গুলা কিন্তু রিসেন্ট টপিক থেকে আসে এবং এগুলা কিন্তু হচ্ছে পাল্টাতে থাকে, যার কারণে আমরা সাধারণ জ্ঞানটা পরে পড়বো ফোর্থ ইয়ারের শেষের দিকে, বা একদম যদি আপনার পড়াশোনা শেষ করে পড়তে চান তাও তখনও পড়তে পারেন, সমস্যা নাই। কিছু জিনিস আছে ফিক্সড, যদি আপনাদের কারো সাধারণ জ্ঞানের প্রতি খুব বেশি আগ্রহ থাকে তাহলে পড়তে পারেন, সেটা আলাদা বিষয়। বাট বাংলা, ইংরেজি, ম্যাথ এই তিনটা হচ্ছে মাস্ট। আচ্ছা, তো প্রথমেই বলি, বইয়ের তালিকায় প্রথমেই রাখবেন হচ্ছে নবম দশম শ্রেণীর যে বাংলা ব্যাকরণ বইটি আছে সেইটা হচ্ছে অবশ্যই আপনার পড়ার টেবিলে আনবেন। এবং আপনার জন্য যেটা আমি সাজেস্ট করব যে BCS এর যে প্রিলিমিনারি পরীক্ষার যে সিলেবাসটা আছে, এই সিলেবাসটা আপনি নেট থেকে ডাউনলোড করে আপনার পড়ার টেবিলের সামনে রাখবেন। আপনারা যদি কেউ BCS এর প্রিলিমিনারি পরীক্ষার যে বাংলা, ইংরেজি, গণিত অংশ আছে সেই পার্টগুলা দেখেন বা সেই পার্টগুলার উপরে প্রস্তুতি নেন, তাহলে আপনি নবম থেকে 20তম গ্রেডের যে কোনো চাকরির পরীক্ষায় আপনি খুব ভালো করতে পারবেন। এখান থেকে আপনাকে যে সব টপিক পড়তে হবে তা না। আপনাদের যদি হচ্ছে দেখা যায় যে অনেকের হচ্ছে 16 থেকে 20 গ্রেড চাকরির টার্গেট থাকে, সেক্ষেত্রে আপনি কিছু টপিকস বাদ দিতে পারেন, সে বিষয়ে আমি আলাপ করছি। আচ্ছা, তো প্রথমে যেটা করবেন, নবম দশম শ্রেণীর বাংলা ব্যাকরণ বই, আর এর পাশাপাশি বাংলার জন্য আরেকটা বই কিনবেন, সেটা হচ্ছে অগ্রদূত বাংলা যে বইটা, এই বইটির লেখক হচ্ছে মফিজুল ইসলাম মিলন। তো এই অগ্রদূত বাংলা বইটার কাজ কি, এটা হচ্ছে আপনি গ্রামারের 9-10 এর বইতে যে টপিকগুলো না পাবেন সেই টপিকগুলো এই বই থেকে পড়বেন এবং এই বই থেকে আপনি প্র্যাকটিস করতে পারবেন। আচ্ছা, এই গেল বাংলা। ইংরেজির বিষয়ে বলবো, ইংরেজিতে যারা দুর্বল তারা অবশ্যই এখন থেকে ইংরেজি বই পড়বেন। ইংরেজির গ্রামারটা হচ্ছে এমন একটা জায়গা, সেই জায়গাটায় সলিড মার্কস তোলা যায়, প্লাস হচ্ছে গ্রামারে কিন্তু আপনি অল্প সময়ে যে পড়ে খুব এগিয়ে যেতে পারবেন, ভালো করতে পারবেন, এটা আপনি চাকরির পরীক্ষায় করতে পারবেন না কখনো। যার কারণে আপনি স্টুডেন্ট অবস্থায় এখন থেকে গ্রামার পড়া শুরু করেন। তো এই গ্রামার বইটির ক্ষেত্রে আপনাকে বলবো আপনি মাস্টার যে বইটি এখন বাজারে খুব প্রচলিত, এই বইটি কিনতে পারেন। বইটির একটু মোটা, কিন্তু আপনি বইটি চাইলে কেটে কেটে নিয়ে অধ্যায় ভিত্তিক আলাদা আলাদা করে নিতে পারেন।
বা দুইটা বা তিনটা ভাগে ভাগ করে ফেলতে পারেন। এখন এই বইটার হচ্ছে আপনি কিভাবে পড়বেন, মাস্টার বইটার থেকে আমি যে বললাম যে সিলেবাস ডাউনলোড করবেন প্রিলিমিনারি BCS এর, এই সিলেবাসে দেখবেন পার্টস অফ স্পিচ বা হচ্ছে আপনার অন্যান্য যে ডিটারমিনার, নাম্বার, জেন্ডার, তারপর কারেকশন, তারপর হচ্ছে আপনার আরো যে গ্রামারের অধ্যায়গুলো আছে, এই অধ্যায়গুলা হচ্ছে দাগাবেন যে কি কি অধ্যায় আছে, এই অধ্যায়গুলো থেকে আস্তে আস্তে করে পড়া শুরু করবেন। এর পাশাপাশি আপনি ভোকাবুলারি পড়বেন প্রতিদিন কিছু ভোকাবুলারি বুক, এই পার্টটা কিন্তু আপনি মানে অল্প সময়ের মধ্যে অনেক ভোকাবুলারি জানতে পারবেন না। চাকরি পরীক্ষায় সাধারণত যে ভোকাবুলারি গুলো আসে এগুলো আমাদের একাডেমিক ক্ষেত্রে খুব কমই থাকে। এই কারণে এই ভোকাবুলারি গুলো আপনি প্রতিদিন 5টা করে পড়েন বা 10টা করে পড়েন, যে কটা পারেন পড়েন। আপনি যদি এখন থেকে পড়েন আপনি কিন্তু এখানে অনেক এগিয়ে থাকবেন। আচ্ছা, আর গণিতের ক্ষেত্রে বলবো, গণিতে যারা দুর্বল আছে তারা অবশ্যই হচ্ছে গণিত এখন থেকেই মানে স্টুডেন্ট অবস্থা থেকেই শুরু করেন, না হলে আপনি এই জায়গাটা কভার করতে পারবেন না। গণিতের ক্ষেত্রে আপনারা খায়রুলসের যে বেসিক ম্যাথ বইটি আছে, এই বেসিক ম্যাথ বইটি থেকে প্র্যাকটিস করতে পারেন। আর সিলেবাস ধরে ধরে প্র্যাকটিস করবেন, যেমন সাধারণত পাটিগণিতের যে অধ্যায়গুলো থেকে কোশ্চেন আসে, ঐকিক নিয়ম, সুদ কষা, তারপরে হচ্ছে আপনার লাভ ক্ষতি বা সমান্তর গুণোত্তর ধারা বা আরো আরো যেই জায়গাগুলো আছে বীজগণিতের, এইগুলো হচ্ছে আপনারা সিলেবাস ধরে ধরে পড়বেন, ঠিক আছে? আর হচ্ছে এই যে বাংলা ইংরেজি গণিত বললাম, আর আপনি যদি হচ্ছে মানে এর পাশাপাশি আর কিছু পড়তে চান, সেক্ষেত্রে আপনি হচ্ছে আপনার যে চাকরিতে আপনি হচ্ছে পরীক্ষা দিতে চান, মানে বা যেই চাকরিটা আপনি টার্গেট করবেন সেই চাকরি রিলেটেড কোশ্চেন ধরে ধরে পড়েন। সেই ক্ষেত্রে আমি বলবো যে জব সলিউশন বইটা কেনেন। আপনারা প্রফেসরসের রিসেন্ট জব সলিউশন বা জব সলিউশন যেটাই পান না কেন, এই বইটা আপনার টেবিলে রাখবেন। আমি কিন্তু খুব বেশি বইয়ের নাম বলিনি, একটা বলেছি বাংলার হচ্ছে দুইটা বইয়ের কথা বলেছি, আর ইংরেজির একটা বইয়ের কথা বলেছি, গণিতের একটা বইয়ের কথা বলেছি, আর এর পাশাপাশি জব সলিউশন বইটার কথা বলেছি। আপনার একাডেমিক পড়ার পাশাপাশি কিভাবে আপনি এটা পড়বেন তার জন্য এখন আমি একটা রুটিন আপনাকে দিয়ে দিব। একাডেমিক পড়ার পাশাপাশি আপনি এই যে চাকরির প্রস্তুতি নেবেন তার জন্য একটা রুটিন আপনাদেরকে আমি এখন সাজেস্ট করব। সেটা হচ্ছে যে আপনি প্রতিদিন সকালে 1 থেকে 1.5 ঘন্টা অথবা রাতে 1 থেকে 1.5 ঘন্টা অথবা দুই বেলাই যদি আপনি পারেন সেটা হলে ভালো হয়। সকালে যদি 1 ঘন্টা রাতে 1 ঘন্টা পড়েন তাহলে হচ্ছে আপনার টোটাল 2 ঘন্টা হবে, আর সকালে 1.5 ঘন্টা রাতে 1.5 ঘন্টা পড়লে টোটাল 3 ঘন্টা হবে। তো আপনি এখন কিন্তু আমরা দেখতেছি জাতীয় বিশ্ববিদ্যালয় সহ সব জায়গাতেই হচ্ছে পরীক্ষাগুলো সঠিক সময় নিচ্ছে। আপনার একাডেমিক পড়ার পাশাপাশি হচ্ছে আপনাকে এটা পড়তে হলে হয় এটা একাডেমিক পড়ার আগে পড়বেন বা একাডেমিক পড়াটা শেষ হবে তারপরে পড়বেন।
বাট আপনি যেটা করবেন যে রেগুলারিটি মেনটেন করবেন। আপনি সকালে 1 ঘন্টা, রাতে 1 ঘন্টা, বা যদি পারেন 1-1.5 ঘন্টা করে করে পড়বেন। এবং একদিনের জন্য দেখা যাচ্ছে যে আপনি একটা বইও পড়তে পারেন বাংলা, অথবা দুই বেলায় দুইটা বই পড়তে পারেন, বাংলা সকালে রাতে ইংরেজি, বা রাতে ইংরেজি সকালে হচ্ছে গণিত। এভাবে করে আপনি একটা রুটিন সাজিয়ে নেন। বাট আমি আপনাকে টাইমটা ধরে দিলাম যে সারাদিনের মধ্যে 2 ঘন্টা বা 3 ঘন্টা, এর বেশি না। একাডেমিক পড়ার আপনি যাতে মানে এই পড়াটা হয় কি, চাকরির পড়া যত পড়বেন দেখবেন যে চাকরির পড়ার প্রতি একটা ঝোঁক এসে যায় এবং এই পড়াটা ভালো লাগা শুরু হয়। তো একাডেমিক পড়ার চেয়ে তখন এইটাই ভালো লাগা শুরু হয়। এর জন্য সময় ধরে পড়বেন যে আমি আজকের দিনের মতো 1.5 ঘন্টা পড়বো, আজকের দিনের মধ্যে হচ্ছে রাতে 1.5 ঘন্টা পড়বো, এভাবে করে পড়বেন। আর টপিক ধরে পড়বেন, টপিক অনুযায়ী আস্তে আস্তে করে শেষ করবেন। তো আশা করি আপনারা একটা ভালো গাইডলাইন পেয়েছেন। আর এরপরেও আপনাদের অনেক কোশ্চেন থাকে যে ম্যাম কোচিং করবো কিনা। সেক্ষেত্রে আমার পরামর্শ হচ্ছে যে দেখেন, যখন এখন আপনি স্টুডেন্ট অবস্থায় তখন টোটাল চাকরির কোচিং এ ভর্তি হওয়ার দরকার নেই। বাট আপনি যদি ম্যাথ এবং হচ্ছে ইংরেজিতে দুর্বল থাকেন তাহলে এই দুইটা সাবজেক্টের জন্য আলাদা আলাদা প্রাইভেট পড়তে পারেন। প্রাইভেট হোক বা কোচিং হোক, যেখানে আপনি ইংরেজির গ্রামারগুলো শিখবেন বা গণিতের রুলসগুলো শিখবেন, দুইটা টপিক্সের জন্য বা দুইটা সাবজেক্টের জন্য আলাদা করে আপনি পড়া শুরু করতে পারেন। বাট টোটালি কোনো কোচিং এ ভর্তি হওয়ার এখন থেকেই প্রয়োজন আছে বলে আমি মনে করি না, কারণ একাডেমিক রেজাল্টেও আপনাকে কিন্তু একটা মোটামুটি ভালো স্কোর আনতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।